আমরা এই প্রথম Sajib auto corner lithium iron phosphate battery শোরুমে নিয়ে এসেছে এবং এই ব্যাটারিটা আমরা আনবক্সিং করতেছি। এটা তার চার্জার। দেখি দেখি চার্জারটা কেন ক্যামেরার দিকে ঘুরাও।
ভার্সন 1.2 রে, তাই না? আপডেট দেওয়া আছে।
আচ্ছা, চার্জারটা প্যাকেটে রাখো। আমাদের একজন সম্মানিত গ্রাহক, উনি অতি উৎসাহে এটা অর্ডার দিছে, তো আমরা এটা আজকেই সর্বপ্রথম অর্ডার করে নিয়ে আসলাম। আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত ব্যাটারিটা খুলতেছি। এই তো বের হয়ে গেল কালো মানিক, 160 এম্পিয়ারের একটা ব্যাটারি, 161 এম্পিয়ার। তোলো ব্যাটারিটা উঁচা করো।
ধরেন দাদা,
আমাদের শোরুমের ইঞ্জিনিয়ার আর আমাদের শোরুমের ম্যানেজার দাদা এটা সর্বপ্রথম উত্তোলন করলেন। দাদা, ভার কেমন?
মেলা ওয়েট, মেলা ওয়েট।
হ্যাঁ, সিরাজগঞ্জে আমার মনে হয় প্রথম সজীব অটো কর্নারই ব্যাটারিটা আনলো। একদম অরিজিনাল চায়না থেকে আমদানিকৃত ব্যাটারিটা, একদম সিল করা। তো আমরা আরও বিষয় কিছু আপনাদের দেখাবো আসলে কিভাবে ব্যাটারিটা সেট আপ হয়।
কি হয়েছে?
আমরা পুরা ভিডিওটাই শেয়ার করব, ব্যাটারিটা কিভাবে সেট করতে হয় এবং কিভাবে চলে, কিভাবে নিয়মকানুন, সবই আপনাদের ভিডিও করে দেখাবো। ধন্যবাদ। প্রথম এই সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টে সজীব অটো কর্নার থেকে এই লিথিয়াম ব্যাটারিটা সেটিং হইতেছে।
তালা মারিয়ে দেওয়া হবে।
কানেকশন দিতেছে মমিন মিস্ত্রি। এই চার্জারের পোর্টটা বাই করে দিতে বলছে।
সাথে 10 ডাল আছে, নতুন ডাল, নতুন।
মিস্ত্রি খুব দিলেন। চার্জার ওই যেখানে লাইন বাগিয়ে দিবে সেখান থেকে চার্জ দিম, তাই না?
হ্যাঁ, চার্জার লাইন তো ওখান থেকে বাইরে আছে। আগে যেখানে আসলো এখানেই আছে।
সে প্রথম আগ্রহ করে এই প্রথম সে লিথিয়াম ব্যাটারি নিল আমাদের থেকে। হ্যাঁ, তো আমরা 161 এম্পিয়ারের 64 ভোল্টের ব্যাটারিটা দিলাম। তার গাড়িতেই ব্যাটারিটা আসলে মূলত আমরা এখন সেট আপ করতেছি।
হ্যাঁ, আমরা এইমাত্র সজীব ভাইকে বিশ্বাস করে সজীব শোরুম থেকে একটা ইজি বাইকের
এটা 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 আমি আপনার থেকে ইন্টারভিউটা নেওয়া লাগবো। হ্যাঁ হ্যাঁ বলেন।
আমরা এইমাত্র সজীব শোরুম থেকে এই গাংচিলে মানে এই ব্যাটারি লাগাইলাম, Lithium battery.
Lithium battery. আশা করি আমরা ভালো সার্ভিস দিতে পারবো এবং কাস্টমারের প্রত্যাশা পূরণ করতে পারবো।
আশা করি ভালো সার্ভিস দিলি গাড়ি।
ধন্যবাদ। এই যে মিটারের লাইন দেওয়া হইতেছে, ব্যাটারি ইন্ডিকেটরের লাইনটা দেওয়া হইতেছে। এই যে ইন্ডিকেটর অলরেডি চলে গেছে যে কত পার্সেন্ট গাড়িতে চার্জ আছে, কানেক্ট হয়ে গেছে গাড়ি।
চাবিরও দেন সিম, চাবিরও দেন।
গাড়ি চাবিটা দেন তো, চাবিটা দেন। গাড়িতে সব জায়গায় লাইন পেয়েছে কিনা? ও হ্যাঁ, একদম মিটারের লাইন চলে এসেছে। দেখো তো হর্ন টর্ন সব কিছু বাজে কিনা। ও এভরিথিং এভরিথিং সব জ্বলতেছে। হ্যাঁ, এক চান্সে কাজ হয়ে গেছে। আসলে আমাদের মুমিন মিস্ত্রি খুবই দক্ষ মিস্ত্রি। হ্যাঁ, তার জীবনের প্রথম সেট আপ করলো, কিন্তু সেকেন্ড টাইম কাজ করতে হয় নাই, এক চান্সে কাজ করে ফেলছে। এই সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে প্রথম ইতিহাসের সাক্ষী মমিন লিথিয়াম ব্যাটারি সেট করলো সজীব অটো কর্নার থেকে, এবং তা এক চান্সে কাজ হয়ে গেছে, মানে সেকেন্ড কোনো চান্সের প্রয়োজন হয় নাই। ইন্ডিকেটরটা সেট করে দিছে এত সুন্দর করে। আসলে মমিন মিস্ত্রির কাজ মানে খুব দক্ষ কাজ, খুবই দক্ষ কাজ। সে জীবনের প্রথম ব্যাটারি সেট করছে, এক চান্সেই কানেকশন, কাস্টমারও খুব খুশি।